রেসিপিটি ছানা বেগুন কত সহজে কিভাবে রান্না করবেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন আজকের রেসিপিটি, একটুও স্কিপ করবেন না। রুটির সাথে পরোটার সাথে ভীষণই ভালো লাগে এই রেসিপিটি। দেখে নিন তাহলে আজকের রেসিপিটি মনোযোগ সহকারে। প্রথমে কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চিমটে কালো জিরে। জিরেটা ভালো করে প্রথমে একটু পুড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো 1 বাটি ছানা। ছানাটা একটু আমি তেলের মধ্যে ফ্রাই করে নেবো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। যদি ছানা ঘরে না থাকে তাহলে পনিরও স্ম্যাশ করে আপনারা কিন্তু দিতে পারেন। খুব ভালোভাবে ছানাটাকে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে হালকা লাল লাল করে। আঁচটাকে একদম কমিয়ে দেবেন। এরপর দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স, দিয়ে আবারও ভালোভাবে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা বেগুন গোটা। এটাও একটু ছানার সাথেই ভালোভাবে ভেজে নেবো, আলাদা করে আর বেগুন ভাজার কোনো প্রয়োজনই নেই। এটা কিন্তু যৎ সামান্য তেলেই রান্না হয়, যারা ডায়েট করছেন তারাও খেতে পারেন। দিয়ে দেবো 1 চামচ নুন, নিজেদের স্বাদ অনুসারে নুনটা দেবেন। বেগুনটা একটু ফ্রাই করে নেবো, যেহেতু তেলে ভাজা হচ্ছে না তাই বেগুনের কাঁচা গন্ধটা চলে যাবে ভাজতে ভাজতে। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম, দিয়ে আবারও আমি এটা মিশিয়ে দেবো ভালোভাবে। যারা বেগুন খেতে পছন্দ করেন না এই রান্নাটা পেলে তারাও খাবেন চেটেপুটে। এবার কিছু মশলা আমি কিন্তু বেটে নেব। সেটা হচ্ছে 10 গ্রাম কাজু, একটা গোটা টমেটো, 10 কোয়া রসুন, পরিমাণ মতো আদা, 5টা কাঁচা লঙ্কা দিয়ে ঘন ঘনভাবে পেস্ট করে নেব। দেখুন ভালোভাবে বাটা হয়ে গেছে মশলাগুলো। এদিকে কিন্তু আমার বেগুনটাও ভালোভাবে নাড়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে এটাকে মেশাতে থাকবো। এরপর ওই বাটা মশলাটা কিন্তু আমি ঢেলে দেবো, ঢেলে কষিয়ে দেবো, যার মধ্যে আছে কাজু, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার আমি কিন্তু মশলাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবো, প্রায় 10 থেকে 15 মিনিট মতো কষিয়ে নেবো।
এরপর সামান্য একটুখানি জল দিলাম যাতে কষাতে সুবিধা হবে। ছানা যেহেতু জল টেনে নিচ্ছে তাই জন্য একটু সামান্য জল দিয়ে আমি কিন্তু কষিয়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায় রসুনের। আর কষতে কষতেই বেগুনটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো 3 টেবিল চামচ ঘি। দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে একদম মাখা মাখা করে মিশিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 1 চামচ চিনি স্বাদের জন্য। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয় তরকারিটা, যা রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগবে। এরপর দিয়ে দেবো ওই মশলা দেওয়া বাটির 1 কাপ মতো জল। দিয়ে ভালোভাবে বেগুনটা ছানাটা মিশিয়ে দেবো। আর এবার 15 থেকে 20 মিনিট রান্না করবো এটাকে, আঁচটাকে কমিয়ে রেখে। 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন বেগুনটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসছে, ঝোলটাও বেশ মাখা মাখা হয়ে এসছে। আর একটু শুকিয়ে নেবো, বেগুনটাকে আর একটু সিদ্ধ করে দেবো। বেগুনটা কিন্তু একদম নরম তুলতুলে হলে তবেই কিন্তু নামাবো। আরও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে আর বেগুনটাও একদম কিন্তু সিদ্ধও হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে, কারণ বেগুনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তরকারির কালারটাও কিন্তু কত সুন্দরভাবে চলে এসেছে। ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে আর একটু, মানে একদম মাখা মাখা ড্রাই করে দিতে হবে। এবার আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, একদম ধিম আছে। 10 মিনিট পর ঢাকাটা খুলবো। খোলার পর আমি কিন্তু এটাকে অল্প আঁচে রান্না করতে থাকবো, নাড়তে থাকবো বারে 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 নেড়ে নেড়ে এটাকে কিন্তু একদম মাখা মাখা করে নেবো, তাহলে খেতে আরও টেস্টি হবে। বেগুনটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ কাসুরি মেথি। নামানোর 15 মিনিট আগে দিয়ে এটাকে নেড়ে নেড়ে একদম গ্রেভিটাকে মিশিয়ে দেবো। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, বেল আইকনে ক্লিক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সমস্ত রেসিপি দেখতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।